শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই খুব খুব ভালো আছো। তো আজকে হলো সাতাশে জানুয়ারি, আমি ঝর্ণা চলে আসলাম আরও শীতের উষ্ণতায় ছোট্ট মিষ্টি একটা blog নিয়ে। তো আমার ব্লগে নতুন বন্ধু পুরান বন্ধু সবাইকে স্বাগত জানিয়ে আমি ব্লগটা শুরু করছি। নতুন বন্ধুদেরকে বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর যারা করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো বন্ধুরা, দেখো চারপাশটা কীরকম কুয়াশায় ঢেকে আছে, সাদা হয়ে আছে, মনে হচ্ছে আর একটু মানে কুয়াশা পড়লে মনে হয় বরফ পড়বে। তো আমাদের আর কষ্ট করে দার্জিলিং যেতে হবে না, এরকম ঠান্ডা পড়েছে, হাড় কাঁপানো ঠান্ডা যেটাকে বলে। মানুষ বলে না মাঘের শীতে বাঘ কাঁপে, সত্যিই বন্ধুরা এবার বাঘই কাঁপছে মনে হচ্ছে মাঘের। তো আমি কোথায় আছি বলো তো? ওই দেখো কোথায় দাঁড়িয়ে আছি আমি, মানে ঠান্ডায় মুখ দিয়ে কথা বেরোচ্ছে না ওইরকম একটা ভাব, শুধু মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, কথা বলতে চাইছি তো ধোঁয়া বেরোচ্ছে, তো ওইরকম দেখছো আমি দাঁড়িয়ে আছি আর নিচে রাস্তাটা দেখা যাচ্ছে না, কীরকম ঠান্ডা পড়েছে তাহলে ভাবো, অতিরিক্ত ঠান্ডা। আমার কিন্তু ঠান্ডা ভালো লাগে, কিন্তু এবার একদম ঠান্ডায় আমাকে একদম কাঁপিয়ে দিল। তো দেখো মুখ দিয়ে শুধু ধোঁয়া বেরোচ্ছে। এখনও কিন্তু ঘরের কাজে হাত দিই নেই আমি আজকে, এই যে তোমাদের সঙ্গে একটু চারিদিকে পরিবেশটা শেয়ার করে তারপরে নিচে যাব, এখন কাজে হাত দিব।
শুভ সকাল বন্ধুরা, আর আর ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের blog. তো দেখো চারপাশটা কেমন কুয়াশা পড়েছে দেখিয়ে দিলাম। তো চলো ঘরের কাজ, শুধু ঘরটা ঝাড় দিয়েছি, উঠানটা এখনও ঝাড় দিইনি। তো চলো বন্ধুরা সাথে থাকো, আমি এখন দুঘরটা ঝাড় দিয়ে আসি।
তো বন্ধুরা অনেকদিন থেকে ঘরটা মোছা শেয়ার করা হয় না তোমাদেরকে, তাই ভাবলাম চলো আজকে একটু ঘর মোছাটাও শেয়ার করে দিই, কারণ সকাল সকাল মোছা হচ্ছে ঘরটা। কারণ কি বলো তো, একটু পরেই আমি চান করব, তাই ভাবলাম যে না একটু তোমাদের সঙ্গে শেয়ার করাই যায়। তো আমি ঘরটা মুছে, এখনও কিন্তু জামা কাপড়টা কাচা হয় নাই, আমি জামা কাপড় কাচতে কাচতে ঘরটা শুকিয়ে যাবে।
ওটা আমি
আর আমি কিন্তু হাঁড়িতে গরম জল বসিয়ে আসছি, কারণ গরম জল ছাড়া এত সকালবেলা চান করা আমার দ্বারাই হবে না। কারণ ট্যাঙ্কির জল খুব ঠান্ডা বরফ থাকে, কল চাপলে গরম জল বের হয়, কিন্তু ট্যাঙ্কির জল কীরকম ঠান্ডা বরফ হয়ে থাকে সেটা তোমরা সব ঘরেই দেখি আমি, মানে ট্যাঙ্কি বসানো আছে, প্রায় অনেক বন্ধুদেরই আছে।
সবাই জানো।
তো কলের জল কিন্তু চাপতে চাপতে না গরম বের হয়, কিন্তু ট্যাঙ্কির জল তা হয় না, একদম বরফ, ওইটা দিয়ে চান করার কোনো ক্ষমতা নেই আমার।
তো চলো কথা বলতে বলতে ঘর মোছা হয়ে গেল।
এক গামলা কাপড় কেচে দিলাম, চান করা শেষ, কাঁপছি আওয়াজটা বুঝতে পারছো। তো চলো এখন কাপড়গুলো মেলে দিই, রোদ আসছে।
তো কমপ্লিট সব মেলা। দেখো এখন দেখাচ্ছি একদম পুরোটা, কতগুলো কাপড় ধুয়ে দিলাম সকাল সকাল। তো ট্যাঙ্কির জলটা ঠান্ডা ছিল, ঠান্ডা জলে কাপড়টা কাচতে খুব কষ্ট হয়েছে আমার একটু, হাত একদম বরফ হয়ে আছে, হাতে যেন শক্তিই পাচ্ছি না এরকম মনে হচ্ছে। তার আগে বাসন মাজা হয়েছে, কারণ ঠান্ডার দিনে না মানে রাত্রে করে বাসনটা মাজতেও ইচ্ছে করে না, খাওয়ার পরে অনেক বাসন জমে যায়। সকালবেলা বাসন মাজা কাপড় ধোয়া না একটু চাপ হয়ে যায় ঠান্ডার দিনে, গরমের দিনে ভালো লাগে, রাত্রেই মেজে রেখে দিই।
এই সব সময় খালি হাসি না, মা ডাকলেই হইল, হ্যাঁ মার আওয়াজ পাইলেই হইল। হুম, তোর মাথা কোথায় থাকে আর তুই তোর মাথা কোথায় নিয়ে আসছিস? তোর মাথাটা কি এদিকে ছিল? হ্যাঁ, এই যে বালিশ, বালিশের দিকে নাইমা চলে আসছে এদিকে। হুম, লাট্টুর মতো ঘুরে দেখো, শোয়ার ডিজাইনটা দেখো, দেখো ডিজাইনটা শোয়ার, দেখছো? ওর দাদার ওইদিকে পা দিয়ে রাখছে, এদিকে মাথা দিয়ে রাখছে ঘুরে। এই কুম্ভকরণ ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, বিছানা উঠাবো তাড়াতাড়ি ওঠ, বিছানা উঠাবো তাড়াতাড়ি ওঠ। রাতুলকে ব্রাশ করাবো এখন। তো বন্ধুরা চান টান করা শেষ, এত ঠান্ডা লাগছে বাবা, নারকেল তেলের মতো জমে গেছে। আমি হাত পাটা একটু হিটারে গরম করে নিই, আজকে আর বাইরে আগুন জ্বালাতে পারবো না, এখন বেলা হয়ে গেছে। এখন হাত পাটা একটু গরম করে, আর ট্যাঙ্কির জল যা ঠান্ডা না, ওই ঠান্ডা জলে চান করি নাই, কিন্তু ওই ঠান্ডা জলে কাপড় ধুইছি, বাসন মাজছি, ওই কাপড় ধুইছি কতগুলো দেখলাম। তো কাপড় ধুতে ধুতে আমার হাত মানে বরফ হয়ে গেছে, আর হাতে শক্তিই পাইতেছি না, ওরকম অবস্থা হয়ে গেছে। বেটারও লাভ তোমারও লাভ। হ্যাঁ,
এ যদি
আয়ুষ আয়ুষ কিছু কয়টা টের পায় না।
আমি খাইলে টের পায়, এটা তো বলা ভুল, কিন্তু ও আমার যেখানে আমি বসে থাকবো ওইখানে বসে থাকবো।
যাবে না।
ওকে আমি খাবার দিয়ে দিই।
কিরে ঘরে জায়গা নাই? হুম, জায়গা নাই ঘরে? রাত্রে থাকিস এখানে।
তো বন্ধুরা জানো, এই যে রাতুলকে নিয়ে একটু বের হইলাম রোদের মধ্যে, কারণ সারাক্ষণ ঘরের মধ্যে থাকে, ঘরের মধ্যে কিন্তু ঠান্ডা লাগে বিছানাতে। তো ওকে একটু রোদের আরাম নেওয়ার জন্য বের করলাম, কিন্তু এই যে বেশি আরামে হারাম হবে, ঘরে নিয়ে যাব তারপরে কানবে, বায়না করবে, মানে ওকে নিয়ে রোদে বসে থাকো। তো আমার তো কাজ থাকে বলো, আমার কি ওকে নিয়ে বেশিক্ষণ থাকা যায়? ওর জন্য বেশি সকাল টাইমটা না বের করা হয় না। আর এখন মানে ছোটোবেলা বিকালবেলাও টাইম পাওয়া যায় না, বেরই হতে পারি না, তাই একটু সকালবেলায় বের হওয়ার চেষ্টা করি। কোনোদিন এই যে বায়না করে বেশি কান্দাকাটি শুরু করে দেয়, আবার কোনোদিন চুপচাপ থাকে। তো এই হয় ব্যাপার জানো, একা হাতে সব কিছু করলে না এই একটু মুশকিল হয়ে যায়। মনে করো ওকে নিয়ে বসলে ওইদিকে কাজে দেরি হয়ে যায়, আর কাজ তো করতেই হবে, সবটাই করতে হবে, কারণ আমার শুধু একার কাজ না, ওদেরও তো কাজ থাকে।
না রান্না বান্না করবো না আজকে, নোটটা পাবো খালি। হুম হুম ভাত বসায় নাকছি, ভাত একা একা হইতেছে। কি আলাম দেখো না, রোদের মধ্যে ঘুমায় পড়তেছে। আরামে ধরে না।
সিদ্ধ ভাত, দারিদ্রতা চলে আসছে আমার দুয়ারে, অভাব আর অভাব।
সিদ্ধ ভাত খেয়ে আজকে দিন কাটাতে হবে। তোর কেমন লাগে সিদ্ধ ভাত?
Just looking like a wow.
কি
So elegant. সিদ্ধ ভাত।
শুনেছ বন্ধুরা কি কইলো? আমি বলতে পারবো না, তাই তোমরা ভালো করে শুনে না।
যা
मुँह में है निकल नहीं रहा है, just looking like a
গেছে।
just looking like a blow.
Looking like a wow.
আর দেখো রাতুল ঘরে থেকে কাঁদতেছে, ও বাইরে আসলে পরে ঘরে গেলে পরে শুরু হয়ে যায় ওর নাটক। দারুণ খাওয়া, হুম, সিদ্ধ ভাজা না আর কি লাগে। ওই দেখ সাউন্ড, আমাদের কথা শুনে সাউন্ডটা আরো বাড়াইয়া দিল। ঘরে থাকবে না, দাঁড়ায় খায়া নেই। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ সিদ্ধ ভাত তো পরে আবার কাটা লেগে যাবে গলায়।
কি অবস্থা দেখো, সকালে তো সিদ্ধ ভাত খাইয়া কাটাইয়া দিলাম, দুপুরে তো আর সিদ্ধ ভাত খাইলে হয় না, তাই না? তো কি করব, এদিক ওইদিক করে কয়টা কচু উঠায় নিয়ে আসলাম, সাদা কচু, যেটাকে অনেকে দুধ কচু বলো। এটা দিয়ে এখন শুটকি মাছ দিয়ে, এই কচুটা দিয়ে আর আলু দিয়ে শুটকি মাছ দিয়ে একটা চচ্চড়ি করব, তারপরে খাবো, আর কিছু রান্না করবো না। এই মাসটা কেন টান টান মনে আছে, কয়দিন আগে সংক্রান্তির আগে আগে একটা ভিডিও দিয়েছিলাম, সংক্রান্তির পিঠা খাইতে পারলাম না টাকার জন্য। তো তারপরে কি করে পিঠাটা খাইলাম, তোমরা তো কেউ আমাকে বললা না কমেন্টে, কি দিদিভাই তুমি না কয়দিন আগে বললা, তাই হ্যাঁ টেহার জন্য পিঠা খাওয়া হইলো না। তো পিঠা খাওয়ার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স নেওয়া হয়েছিল, তারপরে আরো পাঁচশো টাকা অ্যাডভান্স নিছি। তা আবার চাবো কত, এখন তো কন্ট্রাক্টরের বাড়িতে বিয়ে আছে, এখন কি চাওয়া যায়? চাইলে দিবে, কিন্তু নিজেরও তো একটা বিবেক থাকে। তাই ভাবছি আর দুইটা দিনের জন্য চাবো না, কদিন পরে তো মাস হবে, দুই তিন তারিখে বেতন হবে, এই কয়টা দিন এভাবেই কুড়াইয়া কাড়াইয়া খাই কাটাই, তাই একটু কষ্ট করেই চলছি। আর এরকমই হয় গো, মাসের শুরুটা ভালোই হয়, শেষের দিকে হাত একদম ফাঁকা হয়ে যায়, একটু কষ্ট হয়ে যায়। এর জন্যই তো ওয়াইটিতে এসেছিলাম, কিন্তু যে ফাঁকা কপাল, মানে কপালের নাম গোপাল, কপালে নাই ঘি, ঠকঠকাইলে হবে কি, ওইরকম আর কি। আসলাম ওয়াইটিতে, ওয়াইটি ফাঁকা আমার জন্য। তো যাক, এর জন্য আর এই কয়টা দিন আর খুব বেশি টাকারও বেতন না, জানো, অল্প টাকার বেতন তো, কাজটাও না হালকা দেখোই। তাই এভাবে একটু কষ্ট করে চলি, দেখি রাহুল কবে রোজগার ধরবে। রাহুল যখন সাবালক হবে তখন একটু যদি ভগবান মুখ তুলে তাকায়। তো যাক বন্ধুরা, বেশি কথা বলবো না, ভিডিও বড় হয়ে যাবে। এখন তাড়াতাড়ি রান্নাটা করি, করে ভাত খাই, বেলাও হচ্ছে। তো বন্ধুরা দেখো, এই যে আমার সবজি রেডি। আর এই কচুটা জানো খেতে কেমন লাগে, শাপলা চিনো তোমরা? কি শাপলা বলে না শাপলা বলে, শাপলা ফুল হয় যে নদীতে, ওই সাপ শাপলার যে গাছটা আছে না, ওইটাও কিন্তু খাওয়া যায়, আমরা খাই। ওই শাপলার মতো লাগে একদম খেতে, এক মানে এক ফোঁটাও গলায় লাগে না, মুখে লাগে না এই কচুটা। দেখো আমি কিন্তু সিদ্ধ করে জল টল কিচ্ছু ফেলাই নেই, এটা একদমই গলায় লাগে না। এর আগে একবার খেয়েছিলাম, আর একদম শাপলার মতো লাগে, নরম কচি ডাঁটার মতো, একদম কচি ডাঁটা আছে না, সাদা ডাঁটাটা, ওইরকম টেস্ট, দারুণ লাগে।
রাহুল।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। বলেছিলাম সন্ধ্যার পরে একদম আসবো, তো সন্ধ্যার পরেই আসছি। আজকে শুই নাই, ভিডিওটা এডিটিং করলাম, এখন আর একটু কাজ আছে ভিডিওর, সেভ করব। তো তা ভাবলাম যে না, বন্ধুদের সঙ্গে কথা বলে ভিডিওটা শেষ করে দিই। আমার রাতুল পাশে শুয়ে আছে, ওকে আর ডিস্টার্ব করলাম না। এমনিতে বারবার কম্বলটা উঠিয়ে বারবার ওর পিছনে হাত দিয়ে দেখছি, কারণ প্যাম্পাস পরা নেই এখন, যদি হিসু করে তাহলে আবার চেঞ্জ করতে হবে, তাতেই ও বিরক্ত হচ্ছে বারবার কেন কম্বল তুলে দেখছি ওকে। কিন্তু যেন এখন ঘরে একটা না দুইটা প্যাম্পাস আছে, একটাই মনে হয় আছে। এখন যদি আবার এটা শেষ করে দিই, পরে রাত্রে আবার আরেকটা আনতে হবে। তো জানোই তো আমার একটু হাত টান টান চলছে, তাই একটু হিসাব করে চলার চেষ্টা করছি, ওকে দেখে দেখে রাখছি, তো এটাই ও বিরক্ত হচ্ছে। তো চলো বন্ধুরা, আর কথা বলে ভিডিওটা আর বড় করব না, পরে বেশি বড় হয়ে যাবে, বড় ভিডিওরও আবার বন্ধুরা পছন্দ করে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। তো চলো শুভরাত্রি, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।